Hey everyone, welcome back to my channel Girl with No Job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
আজ আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে পুজোও হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরটা গোছাবো, মাম্মাকে স্নান করাবো, বাকি কি কি করছি অবশ্যই কিন্তু দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, কেমন? তো সাথে থাকো আর চলো ঝটপট কাজগুলো সেরে নিই।
দেখলে তো আমি কেমন ফার্স্ট গার্ল হয়ে গেছি। সব কাজ হয়ে গেছে কমপ্লিট শুনলেই। তো আমি ভাবলাম মাম্মাকে আনার আগে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, তাই বিছানা ঝাড়ছিলাম আর একদম ক্যামেরার পেছনেই পিসি দাঁড়িয়েছিল, তার সাথে কিছু গল্প করছিলাম। ওই রোজকার জীবনের যা গল্প, এই বাড়িতে ওই হয়েছে, ওই বাড়িতে ওই হয়েছে, এসব গল্প টল্পই করছিল পিসি। আর পিসি খুব গল্প করতে পছন্দ করে, তো কাজের ফাঁকে ফাঁকে এসে একটু টুকটাক করে আমার সাথে গল্প করে যাচ্ছিল। আর মাঝে মধ্যেই আমি তাড়া দিচ্ছিলাম পিসিকে, যাও তুমি তোমার ওইদিকের কাজগুলো সারো, না হলে অন্যান্য বাড়িতে যেতে দেরি হয়ে যাবে। আসলে কি বলতো, আমরা মেয়েরা না বেশ একটু গল্প টল্প করতে পছন্দ করি। যেমন সাজার জিনিস পছন্দ করি, নিজে সাজগোজ করতে পছন্দ করি, বাইরের খাবার খেতে পছন্দ করি, বিশেষ করে ফুচকা। ঠিক সেরকমই গল্প করতে প্রচন্ড ভালোবাসি। ওহো দেখেছো, বকবক করতে করতে ভুলেই গেছি একটা কথা বলার আছে তোমাদেরকে। আমি খাটের ওপর এখন একটা ইয়েলো কালারের জামা রাখলাম, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমার এক শুটের টিম মেম্বার, তার মা মানে কাকিমা বানিয়ে দিয়েছেন। দুটো জামা দিয়েছিলেন মাম্মার যখন 1 মাস বয়স তখন। তো তখন তো একটু বড় হতো, কিন্তু এখন মাম্মার একদম টাই টাই হচ্ছে জামাটা, প্রায় ছোটই বলতে পারো হয়ে গেছে। তো এই জামাটা দেখাচ্ছি কারণ এই দুটো জামা আমার ভীষণ ভালো লেগেছিল। এই একটা ইয়েলো কালারের আর একটা স্কাই ব্লু কালারের কাকিমা দিয়েছিলেন। তো কাকিমাকে সেরকম ভাবে thank you বলার সুযোগ পাইনি, তাই আমার ভিডিওর মাধ্যমে কাকিমাকে আমি অনেক অনেক thank you জানাই। জামাগুলো আমার সত্যিই খুব পছন্দ হয়েছিল কাকিমা।
আজকে সকালের যা কাঁচাগুলো ছিল, এই যে অনেকগুলো জিনিসপত্র, আমারই অনেকগুলো নাইটি, তারপর জামা, অনেক কিছু রয়েছে। এগুলো মেলতে হবে সব জায়গা করে, জানি না কোথায় জায়গা পাবো, বুঝে পাচ্ছি না। ছোনা মাম্মা, ছোনা মাম্মা, টুটু মাম্মা, টুটু মাম্মা।
স্নানের পর মাম্মাকে ঠিক ওই জামাটা পরিয়েছি, দেখো তো কেমন লাগছে মাম্মাকে।
একটু কি টুকু পরিয়ে দেবো তোমাকে মা? হ্যাঁ বলো বলো, কি বলছো তুমি আমাকে? হ্যাঁ।
তোমাকে কি একটু টুকু পরিয়ে দেব? পরাবো?
স্নান করে মাম্মাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, তাতেও পাশে ঘুমোচ্ছে এখন।
হুম।
চলো দেখি ওই ঘরটার অবস্থা কি।
ঘরের কি অবস্থা দেখো, বারান্দাটাও তোমরা হয়তো কিছুটা গেস করতে পারছো। পাশের ঘরটারও এই অবস্থা, কারণ হচ্ছে এই যে দাঁড়াও, এই যে আকাশের এরকম অবস্থা, খুব বাজে রকমের ওয়েদার। কেউ বলবে না এখন 6টা বাজে। আমি এখানটাতেও মাম্মার জামা কাপড়, তাতোর জামা কাপড় মেলে দিয়েছি, মানে মেলতে বাধ্য হয়েছি। আর খাটে এই জিনিসগুলো এখনো পড়ে রয়েছে, এগুলোকে এখন গোছাতে হবে, মানে টোটাল আমার এই ঘরটা এখন গোছাতে হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে গুছিয়ে ফেলি।
যে এত জিনিস ঘরে দেখছো আর আমি এত জিনিস গোছাচ্ছি, এগুলো সব বৃষ্টির দোষ। আমি সব বৃষ্টির ঘাড়ে দোষ ফেললাম। <laughs> এত বৃষ্টি হচ্ছে গত 2 সপ্তাহ ধরে যে কোনো কিছু ছাদে মেললে সেটা বৃষ্টির মধ্যে গিয়ে তুলে আনতে হচ্ছে, বা বৃষ্টির ভয়ে ভয়ে তুলে আনতে হচ্ছে, ভালো করে শুকোচ্ছে না। আবার কোনো কোনো দিন আবার ছাদে মেলারই টাইম পাচ্ছি না।
আমি শুধু মাম্মার জামা গুছাই আর ভাবি যে আর কয়েকদিন পরে এই জামাগুলোও ছোট হয়ে যাবে, কিন্তু এই যে সুন্দর সুন্দর ফ্রক গুলো বলো, তাই আছে না কেন মাম্মার ছোটখাটো জামা কাপড়, এগুলো কি ফেলে দিতে বা কাউকে দিয়ে দিতে ইচ্ছে করে বলো? রেখে দিতে ইচ্ছে করে না স্মৃতি হিসেবে?
এমনভাবেই ঠিক তাতর বেলায় অনেক কটা জামা আমি জমিয়ে ফেলেছিলাম, যেগুলো এখন এসে ভাবছি যে কাউকে দিয়ে দিতে হবে। তবে তাতন আমাকে বলেছে, মাম্মা এগুলো বুনুর জন্য রেখে দিও, বুনা যেন একটু বড় হলে পরতে পারে। আমি মাম্মার জন্য কয়েকটা জামা বেছে রেখে দিয়েছি, তবে সব জামা তো রেখে দিয়ে লাভ নেই। মাম্মার এখনকার যা ফ্যাশন স্টাইল হবে আর আগেকার যা ফ্যাশন স্টাইল ছিল সেগুলো তো ম্যাচ করবে না, তাই কয়েকটা জামা পাঠিয়ে দেওয়া হয়েছে অনাথ আশ্রমে।
Thousand years later.
যাই, অর্পণের গুলো আগে আলনায় রেখে দিয়ে আসি, আমারও এই নাইটিটা রেখে দিয়ে আসি।
সব জিনিসপত্র গোছগাছ করে নিয়ে আলনায় আমার আর অর্পণের জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, আর তাতরগুলো ঢোকালাম তাতর ওয়ার্ড্রবে, মাম্মারগুলো ঢোকালাম মাম্মার ঝুড়িতে।
মোটামুটি তো খাটটা খালি হলো, এখন সবে সন্ধ্যা হচ্ছে, তাই ভাবলাম একটু সন্ধ্যাটা দিয়ে নিই। এখন খাটটা ঝাড়বো না, আবার পরে সময় করে ঝাড়বো। সাথে থাকো আর ব্লগটা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
সন্ধ্যা দিয়ে নিচে চা করে চা খেয়ে দিয়ে তারপর একটু তাতকে নিয়ে পড়তে বসাবো। তোমরা তো জানোই ওর পরীক্ষা চলছে, তাই আজ আর তেমন কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে মন খারাপ করো না, আবার নেক্সট দিন ঠিক ভিডিও আপলোড করব তোমাদের জন্য। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, দেখা হবে আবার কালকে। টাটা।